আজকে কিন্তু আমি মেকআপ করব না, আজকে আপনাদের সামনে অন্য একজনকে মেকআপ করাবো, আর সেটাকে দেখতে হলে ফ্ল্যাশব্যাকে যেতে হবে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আপু। আর আজকে আমি আমার আপুকে সুন্দর করে মেকআপ করে একদম পরিপাটি করে দিব। আর সেই মেকআপ টিউটোরিয়ালটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই সাথে থাকেন আর দেখতে থাকেন আমার আজকের মেকআপ টিউটোরিয়াল। তাহলে চলেন আমরা শেয়ার করি আপনাদের সাথে কিভাবে আপুকে অনেক সুন্দরী করে তুলব সেই ভিডিওটা নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আপু, কখনোই সাজুগুজু করেনি। আজকে প্রথমবারের মতো আমি আপনাদের সামনে ওকে মেকআপ করে একেবারে অন্যরকম করে নিব। ওকে, তাহলে চলেন শেয়ার করি আর আপনাদের সাথেও শেয়ার করি ওকে মেকআপ করার পর কেমন লাগবে। ওকে, ডান। ছোট থেকে তাকে কখনোই মেকআপ করতে দেখিনি, আর আজকে একদম জোর করে নিয়ে এসেছি। আমি বলছি আজকে আমি তোমাকে মেকআপ করাবোই করাবো, অর্থাৎ আজকে আমি ওকে খুবই সুন্দর করে একটা মেকআপ টিউটোরিয়াল ক্রিয়েট করে দিব ভাবছিলাম, দেখা যাক তাকে কেমন লাগে। আর এই তো প্রথম আমি ওর আইব্রোটা সেট করে নিচ্ছি, যেহেতু ওর আইব্রোটা অর্থাৎ প্লাক করা নয় সেজন্য একটু আমি আইব্রোটা সেট করে নিব। প্রথমে আমি আইব্রোটা দিয়ে দিব, তারপর কনসিলার দিয়ে আইব্রোটা সেট করে নিব। আসলে যারা প্লাক করতে পছন্দ করেন না তারা কিন্তু কনসিলার দিয়ে আইব্রোটা সেট করে নিতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর লাগবে আপনার মেকআপের সাথে। আমিও কিন্তু ব্রু প্লাক করি না, আমি কিন্তু কনসিলার দিয়ে আমার আইব্রোটা সেট করে নিই। আর এই যে দেখতেই পাচ্ছেন, ওকে প্রথমে আমি আইব্রোটা সেট করে নিচ্ছিলাম। আসলে আমরা যারা মেয়ে মানুষ আছি আমরা কিন্তু সাজুগুজু করতে খুবই পছন্দ করি, কিন্তু আমার আপুকে কখনোই ছোট থেকে সাজগুজ করতে একেবারে দেখিনি। আর আজকে ভাবলাম তাকে একটু সাজুগুজু করিয়ে দেই। আর এই যে তা এখন আমি একটু ময়শ্চারাইজার দিয়ে দিচ্ছিলাম তার স্কিনের মধ্যে। ময়শ্চারাইজারটা ইউজ করলে আপনার মেকআপটা বসতে খুবই সহায়তা করে, আর ময়শ্চারাইজারটা ইউজ করলে খুবই অর্থাৎ মেকআপের লুকটাও একটু চেঞ্জ হয়। যারা ময়শ্চারাইজার ইউজ করেন তারা তো অবশ্যই জানেন। তাই আমি একটু হালকা করে ময়শ্চারাইজারটা ইউজ করে নিয়েছি। আর ময়শ্চারাইজারটা নাকের দুই পাশে না দিলেই ভালো হয়, এতে করে নাকের দুই পাশ থেকে আপনার মেকআপগুলো উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে ফাইনালি এখন আমি তার যে যে অংশের ডার্ক সার্কেল আছে সেখানে আমি কিন্তু অর্থাৎ ব্রাউন কালারের যে কনসিলার আছে সে ব্রাউন কালারের কনসিলারটা দিয়ে আমি সেট করে নিচ্ছিলাম। অর্থাৎ যেখানে ডার্ক সার্কেল আছে সেখানে কিন্তু ব্রাউন কালারের কনসিলারটা দিয়ে দিয়েছি। আর এখন আইব্রোটা সেট করার জন্য আমি হোয়াইট কালারের কনসিলারটা দিয়ে সেট করে নিয়েছি। আর এখন ফাইনালি ফাউন্ডেশনটা দিয়ে দিচ্ছিলাম। আর ফাউন্ডেশনটা দিয়ে আমি ভালোভাবে সেট করে নিব স্কিনে, অর্থাৎ যত সুন্দর করে ফাউন্ডেশনটা সময় নিয়ে সেট করবেন এতে করে আপনার মেকআপটা ফিনিশিং খুবই সুন্দর হয়। আর এই যে আমি অলমোস্ট সমস্ত জায়গায় যেখানে যেখানে আমার ফাউন্ডেশন দেওয়া দরকার সেখানে সেখানে আমি ফাউন্ডেশন দিয়ে দিয়েছি। আর এখন ডেপ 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 করে আমি কিন্তু ফাউন্ডেশনটা সেট করে নিব।
আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু ড্যাব ড্যাব করে ফাউন্ডেশনটা সেট করছি। আসলে ড্যাব ড্যাব করে সেট করলে কিন্তু খুবই ভালো হয়, এতে করে আপনার ফাউন্ডেশনটা খুবই সুন্দর করে স্মুথভাবে বসে যাবে। অনেকে কিন্তু ব্রাশের সাহায্যেও কিন্তু ফাউন্ডেশনটা সেট করে, এতে কিন্তু খুবই আর্লি হয়, কিন্তু আমার কাছে ব্রাশের চাইতে স্পঞ্জ দিয়ে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু অনেক দিন ধরে অভ্যাস সেজন্য। আর এই যে আমি খুবই সুন্দর করে ড্যাব ড্যাব করে ফাউন্ডেশনটা একটু সময় নিয়ে সেট করছি, এতে কিন্তু খুবই একটা ফিনিশিং টাচে অর্থাৎ স্মুথ ভাব আসবে। আর এই যে এখন আমি একটু লুজ পাউডার দিয়ে নিচ্ছিলাম, আর এখন পরে আমি এখন আইশ্যাডোটা ইউজ করব তার চোখের মধ্যে, অর্থাৎ তার স্কিনের সাথে যায় এমন একটা আইশ্যাডো ইউজ করব, যেহেতু ও একেবারে ঝাঁকানাকা কোনো মেকআপ করতে পছন্দ করবে না, সেজন্য আমি ওর কথাটা মাথায় রেখে আমি তাকে তার স্কিনের সাথে যায় ওরকম একটা আইশ্যাডো অর্থাৎ দিয়ে দিয়েছি। আর এখন আইলাইনারটা পরিয়ে দিচ্ছিলাম অর্থাৎ চোখের মধ্যে। আর আইলাইনারটা দেওয়ার সময় সে খুবই ছোটো বাচ্চার মতো নড়াচড়া করছিল। যাই হোক, আমি ওকে বারবার বলছিলাম তুমি এমন কেন করছো। যাই হোক, এখন ভয়েস দিতে গিয়ে আমার কিন্তু হাসি পাচ্ছিল তার সে কাণ্ড কারখানাগুলো মনে পড়লে। আচ্ছা যাই হোক, আর এই যে এখন আমি ঠোঁটটা একটু লিপ লাইনার দিয়ে একটু লাইন করে সুন্দর করে পরিপাটি করে দিচ্ছিলাম। আসলে ঠোঁটের জিনিসটা একটু সময় নিয়ে করবেন, এতে করে আপনি লিপস্টিক পরলে জিনিসটা দেখতে খুবই ভালো লাগবে। যখনই আপনি ঠোঁটের মধ্যে লিপ লাইনারটা ইউজ করবেন তখনই দেখবেন ঠোঁটটা দেখতেই খুবই সুন্দর লাগবে। আর এতে করে লিপস্টিক পরলেও আপনার ঠোঁটটা খুবই একটু অন্যরকম একটা লুক দিবে। আর এই যে এখন আমার লিপস্টিকটা পরানো শেষ, এখন আমি একটু অর্থাৎ ব্লাশার দিয়ে নিচ্ছিলাম। আর ব্লাশার দেওয়াতে তাকে খুবই অন্যরকম লাগছিল। আসলে মাশাল্লাহ মাশাল্লাহ, এই লুকে তাকে আমি কখনোই দেখিনি ছোট থেকে। সে যেহেতু আমরা একসাথে বড় হয়েছি কিন্তু কখনো ওকে সাজতে দেখিনি। আর এই লুকে দেখে আমরা সবাই তো অবাক হয়ে গিয়েছিলাম, আমি, আমার আম্মুরা, আমার পরিবারের সবাই। মাশাল্লাহ, তাকে এই লুকে এত সুন্দর লাগবে সেটা ভাবতেও পারিনি। যেহেতু ও কখনো সাজুগুজু করেনি, সব সময় নর্মাল থেকে ছিল, ন্যাচারাল থেকে ছিল। আর আজকে সাজার পর তাকে একেবারে অন্যরকম লাগছিল। আর এই যে দেখেন ফাইনালি। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।